শক্তিশালী একাদশ নিয়ে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। নির্ধারিত হয়েছে সময়ও। আর্জেন্টিনার একাদশে থাকবে চমক, মাঠে নামবেন মেসি, এমিরা। তবে চমক আসতে পারে লেফট উইং আর ডিফেন্সেও। সেক্ষেত্রে কখনো কবে মাঠে নামছে আর্জেন্টিনা আর উরুগুয়ের বিপক্ষে সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দুই হাজার পঁচিশের প্রথম ফিফা উইন্ডোতে ব্রাজিলের মুখোমুখি হবে আর্জেন্টিনা। তবে তার আগেই উরুগুয়ের মুখোমুখি হবে স্ক্যালোনির শিষ্যরা। এবার সেই ম্যাচের জন্য চূড়ান্ত হয়েছে সময়ও। তবে সেই ম্যাচে আর্জেন্টিনার একাদশে রদবদল আসবে, বিশেষ করে বদলে যাবে ডিফেন্স লাইন আপ। বিশ্বকাপ বাছাই পর্বের ওই ম্যাচে উরুগুয়ের বিপক্ষে আর্জেন্টিনার শুরুর একাদশে গোলরক্ষক হিসেবে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ। তবে ধারণা করা হচ্ছিল সেন্টার ব্যাক পজিশনে দেখা যাবে লিসান্দ্রো মার্টিনেজকে। তবে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দুর্দান্ত খেলতে থাকা লিজা এখন ইনজুরিতে, সেখানেই তার জায়গায় চমক হয়ে আসতে পারেন বালের্দি। এছাড়াও ইনজুরিতে আছেন ক্রিস্টিয়ান রোমেরো। যে কোনো সময়ের ফর্ম বিবেচনায় তিনি একাদশের সুযোগের দৌড়ে সবচেয়ে এগিয়ে থাকেন। তবে দীর্ঘদিনের জন্য ইনজুরিতে আছেন রোমেরো। এই মৌসুমে মাত্র চোদ্দ ম্যাচ খেলেছেন তিনি। ইনজুরি থেকে ফিরবেন ফেব্রুয়ারির শেষে। সেখানে ফিরে এসে দলের একাদশে থাকবেন কিনা আছে প্রশ্ন। যদি শেষ পর্যন্ত রোমেরো না থাকেন তবে এই জায়গায় আসবেন বেনফিকার হয়ে কিছুদিন আগে শিরোপা জয়ের রেকর্ড করা অভিজ্ঞ নিকোলাস ওটামেন্ডি। ফুলব্যাক পজিশনে লেফট ব্যাকে থাকবেন নিকোলাস ট্যাগলিয়াফিকো। ক্লাব ও জাতীয় দল অন্য সব লেফট ব্যাকের চেয়ে ফর্মে এগিয়ে ট্যাগলিয়াফিকো।